বিহারে ভোটার তালিকার সমীক্ষা অর্থাৎ স্যাট স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ শেষ হয়েছে। প্রায় ছাপ্পান্ন লক্ষ ভুতুড়ে ভোটার বাদ পড়েছে ভোটার তালিকা থেকে। এবার বাংলার পালা। সন্দেহ এখানে ভোটার তালিকায় ভুতুড়ে ভোটারের সংখ্যাটা বিহারকে ছাড়িয়ে যাবে। আপনাদের অনেকের অভিজ্ঞতা হয়েছে, ভোট দিতে গিয়ে কখনো দেখেছেন আপনার ভোট ভূতে দিয়ে গিয়েছে, অথবা আপনার মৃত মা বাবার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েনি, ফলে ভোটের দিন এসে আপনার মৃত মা বাবা ভোটও দিয়ে গিয়েছেন। BJP নেতা শমীক ভট্টাচার্য যেমন এইরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, চলুন শুনি তিনি কি বলছেন।
মূল লক্ষ্য হলো ভোটার লিস্টকে ত্রুটিমুক্ত করা, মৃত মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া। এই যে বিধাননগরে নির্বাচন হলো, আমার জীবনের কত বড় দুঃখের দিন বলুন তো। আমার মা বাবা চলে গেছে কোভিডে আঠেরো দিনের ব্যবধানে। আমি যখন ভোট দিয়ে বিকেলে বাড়ি ফিরলাম পার্টি অফিস থেকে, তখন জানতে পারলাম সাড়ে তিনটের সময় আমার বাবা মা এসেছিলেন সল্টলেকের এপিজে স্কুলে ভোট দিতে, তারা ভোট দিয়ে চলে গেলেন। ওই সময় যদি ভোটটা দিতাম দেখা হতো। এগুলো কি কেউ চায়? তো সুতরাং স্বাভাবিকভাবেই রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত, মৃত ভোটার মুক্ত এবং ভুয়ো ভোটার মুক্ত স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে তালিকা বেরোবে, ভোটার তালিকা, সেটা সকলের গ্রহণ করা উচিত। এ তো সারা পৃথিবী এদের দেখে হাসবে।
বারাসাতের তৃণমূল নেত্রী বাংলাদেশিদের ভোটার করার জন্য কি বলেছিলেন শুনুন।
নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো বলছি, যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলা সমস্যা, জাকিরদার কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাক। নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো বলছি, যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলা সমস্যা, জাকিরদার কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাক।
বিশেষ সমীক্ষার পর বাংলার ভোটার তালিকা স্বচ্ছ হবে তাই না, বাদ পড়বে বাংলাদেশি রোহিঙ্গারা। অভিযোগ, বেশিরভাগ ক্ষেত্রে জাল প্রমাণপত্র দিয়ে নাম ভারিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা। বিদেশিরা এই দেশের ভোটার ভাবাই যায় না। নির্বাচন কমিশন যখন স্বচ্ছ ভোটার তালিকা তৈরির উদ্যোগ নিয়েছে, তখন বিরোধীরা এক হয়ে এই কাজ বন্ধ করার চেষ্টা করছে শুধু রাজনৈতিক স্বার্থে।
দেখুন, রিভিশন একটা কন্টিনিউয়াস প্রসেস, সবসময় রিভিশন হয়ে থাকে। আর নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, স্বশাসিত সংস্থা, এখানে সরকারের কিছু করার নেই, কোনো রাজনৈতিক দলের কিছু করার নেই। তারা সংসদকে অচল করছেন, সংসদের সামনে ধর্ণা দিচ্ছেন, ওটা অত্যন্ত দুর্বল চিত্রনাট্য। সুপ্রিম কোর্টে যান না, সেখানকার দরজা খোলা। দু হাজার চব্বিশকে তারা রাখতে বলছেন, তাহলে কি দু হাজার চব্বিশটাই যদি ভিত্তি হয়, তাহলে কি এরকম কেউ দাবি করেছে যে দু হাজার একুশ সালে যে ভোটার লিস্ট রয়েছে তাহলে মমতা ব্যানার্জি পদত্যাগ করুক? সেটা হয় নাকি কোনো সময়? দু হাজার একুশ দু হাজার চব্বিশের বিষয় নয়, মূল লক্ষ্য হলো ভোটার লিস্টকে ত্রুটিমুক্ত করা, মৃত মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া। দেখুন, বিহারে ইন্ডিয়া জোট হারতে চলেছে, বিহারে আবার ক্ষমতায় ফিরবে এনডিএ। ভয় আতঙ্ক থেকে এরা আজকে ভোট বয়কটের কথা বলছে। ভোট বয়কট কারা করে? কারা অস্ত্র নিয়ে বলে যে আমরা ভোট করতে দেব না? তো তাদের সঙ্গে যদি সহমত হয়, সেই মতাদর্শকে যদি মেনে নেয়, নতুন করে বলার তো কিছু নেই। আর পশ্চিমবঙ্গে এরপরে হবে, এটা তৃণমূল কংগ্রেস বুঝতে পেরে। আর বিহারের যে সংখ্যা, সেই সংখ্যাকে আমার মনে হয় পশ্চিমবঙ্গ ছাপিয়ে যাবে। কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভুয়ো পরিচয়পত্র বানিয়ে দেওয়ার একটা এপিক সেন্টার, এবং সেখানে বানানোর পরে তারা ভারতবর্ষের বিভিন্ন শহরে, বিভিন্ন শিল্পাঞ্চলে ছড়িয়ে পড়ে। তো সেটাকে তো বন্ধ করা দরকার। দেশটা তো ধর্মশালা নয়। আর কেউ যদি বেশি বাড়াবাড়ি করে, কেউ যদি এই সাংবিধানিক সংস্থাকে, সাংবিধানিক ব্যবস্থাকে ভাঙার চেষ্টা করে, সাংবিধানিক ব্যবস্থাকে যদি ভেঙে দেয়, তাহলে যারা সংবিধানের কাস্টোডিয়ান আছেন, যারা ব্যাখ্যাকর্তা আছেন সংবিধানে, তারা ব্যবস্থা নেবেন।
ইলেকশন কমিশনে যে এসআইআর হচ্ছে, নতুন করে ভোটার লিস্ট বলা হচ্ছে, বেছে বেছে নাম বাদ দেওয়া হচ্ছে, বিহারে করা হচ্ছে, এবার বাংলায়।
বেছে বেছে নাম বার করবে কেমন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছেন। যারা বেছে বেছে এখানে এসেছেন, সেই বেছে বেছে তুলে ফেলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে দিলে এই সরকার মানে সুস্থতা শীঘ্র পাবে।
ভিন রাজ্যে তামিলনাড়ু, কেরল, পাঞ্জাব, দিল্লি বাঙালি দেখলেই মারা হচ্ছে, এটা বলছে।
একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সামান্য মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো পার হয়ে গেল।
আপনি বাঙালি হয়ে দীর্ঘদিন বাইরে কাজ করেছেন, বাঙালিদের উপর।
এরকম অবমাননা হয়?
কোনোদিন কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। আমার সাথে ক্যারিয়ার ওয়াইজ প্রবলেম হতে পারে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো, সেটা অন্য ব্যাপার। কিন্তু বাঙালি হয়ে আমাকে কেউ এরকম ভাবে ই করে।
লোকসভা ভোটের
ভোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ইস্যুটাকে কাজে লাগাচ্ছে।
হ্যাঁ, একদম ওনার কাজই এটা, ওনার কাজই ওটা উস্কানো, সব জিনিসটা উস্কে দেওয়া, কোনো একটা কাজে লেগে যাবে। এইবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য। Thank you.
বলিউডের একটা।